হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটি দারুণ গুড নিউজ। বিশেষ করে যারা ক্যারম পুল গেম ভালোবাসেন, এই খবরটা তাদের জন্যই। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়, তাহলে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 5টি ক্যারম পাস গিভঅ্যাওয়ে। হ্যাঁ বন্ধুরা, 500 সাবস্ক্রাইবার হলেই আমরা ইউটিউবে ক্যারম পাস গিভঅ্যাওয়ে নিয়ে একটি ভিডিও আপলোড করব। এই একটি ভিডিও থেকেই পাঁচজন বিজয়ী নির্বাচন করা হবে এবং ভালো ও ইউনিক কমেন্ট করা পাঁচজনকেই একটি করে ক্যারম পাস দেওয়া হবে। অর্থাৎ 5টি carrom pass is equal to পাঁচজন উইনার, কেউ বাদ যাবে না। আপনাকে শুধু যা করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওর নিচে একটি ভালো, সুন্দর ও ইউনিক কমেন্ট করতে হবে। এটাই আপনার এন্ট্রি। তাই দেরি না করে এখনই কমেন্ট করে ফেলুন, আর আপনিও হয়ে যেতে পারেন এই পাঁচজনের মধ্যে একজন ক্যারাম পাসের মালিক। আর বন্ধুরা, আপনারা যারা অল্প টাকায় carrom autoplay, bit aim, life time hack এবং ক্যারামের অন্যান্য প্রিমিয়াম আইটেম কিনতে চান, তাদের জন্য আমাদের রয়েছে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রামে নিয়মিত নতুন নতুন অফার, ডিসকাউন্ট ডিল, ক্যারামের বিভিন্ন এক্সক্লুসিভ আইটেম পাওয়া যায় খুবই কম দামে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই আর দেরি না করে এখনই আমাদের টেলিগ্রামে জয়েন করুন এবং নতুন নতুন অফার মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।